নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ভীষণই চটপটা একটি রেসিপি, যা ডিনারে রুটি পরোটার সাথে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই রেসিপি থাকলে রুটি কিন্তু দুটো বেশি খাওয়া হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই এই রেসিপি। রান্নাটা আমি করছি রিফাইন তেলে। দু চামচ তেল দিয়েছি। তেল গরম হলে তাতে সাত আট কোয়া রসুন একটু কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন পেঁয়াজে হালকা রং ধরা অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। পেঁয়াজটা যখনই একটু গোলাপি রং ধরে এলো সেই সময় অবধি ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো, সেটাকেও আমি এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আবারও টমেটোটাকেও ভালো করে সাঁতলে নেব। এর ফলে পেঁয়াজ আর রসুনটাও কিন্তু আরেকটু ভাজা হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি নুন, যাতে এগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দিয়ে একটু নুনটা প্রথমে একটু মিশিয়ে নিলাম, আন্দাজ মতো নুন দিয়ে নুনটা মিশিয়ে দিচ্ছি। তারপরে এখানে একে একে আমরা গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। গুঁড়ো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তারপরে গ্যাসের আঁচটা লো করে রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেক আমরা রান্না করে নেব। এর ফলে সমস্ত মশলাটাও তো কষানো হয়ে যাবে আর টমেটো পেঁয়াজ এগুলিও সব ভালো করে নরম হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে আর টমেটো পেঁয়াজ সব কিন্তু ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এভাবে হাতা দিয়ে একটুখানি ঘেঁটে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো এক কাপ পালং শাক একটু কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এক কাপ পালং শাক আমি এরকম কেটে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি, সেটা এখানে ভালো করে মিশিয়ে নেব। এই পালং শাকের মরশুমে এখন আমরা পালং শাক দিয়ে নানা রকম রেসিপি ট্রাই করি, তো এইভাবে একবার এই রেসিপিটিও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়। এবার আমরা পালং শাকটাকে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে লো আঁচে তিন মিনিট রান্না করে নেব। শাক থেকে জল বেরিয়েই আসবে, তার ফলে শাকটা বেশ মজে আসবে আর শাকটাও রান্না হয়ে যাবে। দেখুন শাকটাও মানে মশলার সাথে বেশ ভালোভাবে মিশে গিয়েছে। এখানে শাকের পরিমাণ আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এবার আমি ওটা সরিয়ে রেখে একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি তেল।
এক চামচ তেলের মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম, তাতে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে ডিমটাকে আমরা এইভাবে ভালো করে একটুখানি এই ফ্রাইং প্যানে এটাকে ডিমের ঝুড়ো বানিয়ে নেব। এরকম একটুখানি দেখুন, খুব বেশি কড়া করে করব না, এরকম আস্তে আস্তে হালকা নাড়াচাড়া করে ডিমটাকে একটু ঘেঁটে নিলাম। এইভাবে ডিমের ঝুড়োটা যখন হয়ে গেল, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মাখন। দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। ভালো করে মাখন আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমরা এক সাইডে রেখে এক পাশে করে দিয়ে তারপরে এই যে পালং শাকটা আমরা রান্না করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এইভাবে পালং শাক দিয়ে ডিমের এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন। আমরা মানে পালক ডিমের রেসিপি তো বানিয়েই থাকি এই মরশুমে, তা একবার পালং শাক দিয়ে এই ডিমের ঝুড়ি এটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু চটপটা ভীষণই ভালো লাগে। বিশেষ করে রুটির সাথে এটা খাওয়া যায়, আবার গরম গরম ভাতের সাথেও কিন্তু শুধু এইভাবে এরকম চটপটা একটি রেসিপি থাকলে আর কিছু লাগবে না। এইভাবে খুব ভালো করে প্রথমে মিশিয়ে দিলাম, সবটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে শেষে আমরা আরেকটু বাটার এখানে দিয়ে দেবো, এ আর গরম মশলার গুঁড়ো একটুখানি দিয়ে দেবো। দেখুন মিনিট দুয়েক একটু সব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা রান্না করে নিচ্ছি। একদম শেষে আমরা একটু বাটার দিয়ে দিলাম, আর বাটারটা একটুখানি এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো রান্নার একেবারে শেষের পর্যায়ে চলে এসেছি। আমরা বাটারটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, সবটা মিশিয়ে নেব, তারপরেই আমরা এটা গরম গরম সার্ভ করে দেব। পালং শাক দিয়ে ডিমের এই ঝুড়ি রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর ভীষণই চটপটা। এইভাবে রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। রুটির সাথেও খাওয়া যায়, আবার পরোটার সাথেও খাওয়া যায়। এছাড়া আমার চ্যানেলে আমি এর আগে পালক ডিমের রেসিপিও শেয়ার করেছি, সেটাও কিন্তু আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এইভাবে এবার আমরা গরম গরম পালং শাক দিয়ে ডিমের এই রেসিপিটি সার্ভ করে দিলাম। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।